হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি ভালোই আছি। এই যে বসে গেছি চা খেতে, চা নিয়ে বসে গেছি। তোমার দাদাভাই চা করেছে আর চা খেতে বসে গেছি। আয়না দিয়ে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইকে, ওই যে।
হ্যালো, গুড মর্নিং সবাই, শুভ দিন, শুভ যাক সারাটা দিন।
শুভ সকাল, সারাটা দিন যাক।
সামনে পুজো আসছে, দুর্গা পুজো, সবাই আনন্দেই আছে,
আসছে কি? এসে গেছে, মা চলে এসেছে,
আনন্দেই আছে।
মা তো চলে এসেছে, মা এসে গেছে। একদম সব জায়গায় লাইটিং চলছে, লাইট ফাইট জ্বলছে, আলোয় আলো, গান চলছে, সব কিছু, সব মণ্ডপে মোটামুটি অনেক মণ্ডপে মণ্ডপে ঠাকুর চলে এসেছে।
আমাদের এখানে বেশিরভাগ মণ্ডপেই চলে এসছে সব দু তিন দিন আগে।
হ্যাঁ, আমাদের এদিকে চলে এসেছে। মহালয়ার দিন আমাদের পাড়ায় যেমন মহালয়ার দিনই চলে এসছে, নিয়ে চলে এসছে।
হ্যাঁ,
আর সব জায়গাতেই। আমরা যখন ছোট ছিলাম আমাদের ওইদিকেও বাপের বাড়ির দিকেও মহালয়ার দিনই ঠাকুর চলে আসতো, লাইটিং ফাইটিং সব লাগিয়ে দিত। তারপরে মাঝে একটু লাইট টাইটগুলো দেরি করে লাগাতো, আবার দেখছি এখন সব সেজে গেছে। এইখানটাতেও বেশ এখন এবছর লাইটিং দিয়েছে, পুরো গেট ফেট করেছে, খুব সুন্দর করেছে ওরা। এবার কত বছর হলো ওটা?
ষাট বছর, ষাট, সিক্সটি ইয়ার্স।
ষাট ষাট বছর এটা।
আর ওদিকে আমাদের মূলাজোড়, ওটা কি ক্লাব ওদের? ওদের আছে পঞ্চাশ বছর।
ওই তো
ওদের খুব ভালো, কি স্বপ্নের হাট মনে হয়, নাকি স্বপ্নের
না, ময়ূর, স্বপ্নের ময়ূর, ময়ূর ময়ূর কালকেই তো দেখালো ওটা।
ময়ূর না হাট কি একটা, ও স্বপ্নের হাট মনে হয়, ইয়ে তরফদার পাড়া ছিল ওদিকে। আবার ওখানে নাকি শুভশ্রীও আসছে পঁচিশ তারিখ, হুম,
শুভশ্রী না, শুভশ্রী, হ্যাঁ হ্যাঁ শুভশ্রী আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওপেনিং করবে পঁচিশ তারিখ।
খুব সুন্দর। তোমরা যারা যারা দেখতে চাও আতপুরের শ্যামনগর আতপুর,
শ্যামনগর ভাতৃসংঘ, ভাতৃসংঘ মূলাজোড়,
এখানে শুধু ভাতৃসংঘ নয়, এখানে প্রত্যেকটা পুজো খুব ভালো হচ্ছে, খুব ভালো।
সব সব পুজো ফাটাফাটি কন্টেস্ট একদম।
তোমরা দেখতে ইচ্ছা হলে শ্যামনগর আতপুরে চলে আসবে, দেখবে অনেক অনেক মানে একবারেই তোমরা অনেকগুলো ঠাকুর দেখতে পারবে।
অল্প ছোট জায়গার মধ্যে এত পুজো।
মানে জায়গায় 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 এখানে প্রচুর পুজো, মানে কি বলবো, তোমরা এসে সকল বন্ধুদের নেমন্তন্ন করলাম ঠাকুর দেখার জন্য। টিফিন নিয়ে নিলাম মেয়ের, মেখে নিচ্ছি, খাবে। বড় মেয়ে তো চলে গেছে কাজে।
ওখানে নিয়ে নিয়েছি ভাত, আর এদিকে একটা ডিম সেদ্ধ, ডিম সেদ্ধও নিয়ে নিয়েছি। উচ্ছে কেউ খাবে না, ডিম সেদ্ধটাই খাবে। চলো ভাতটা মেখে নিই, ও খেয়ে নিই ছোটো মেয়ে। স্নান টান করে চলে এলাম, এখন নিয়ে বসেছি ভেন্ডি, ভেন্ডি কাটবো। আর দেখি তোমার দাদাভাইকে ফোন করলাম, বললাম কি আসবে না আসবে, বললো আসবে, আসছি। সে কখন ফোন করেছি এখনও এলো না। এই স্নান টান করে ভেন্ডিটা কাটি, তারপরে দেখি কি আনে, তারপরে করব। মেয়ে চলে গেল পড়াতে, খাইয়ে দিলাম, খেয়ে দিয়ে চলে গেল। এই যে এখন আমি পুরো একা। এই বেরোচ্ছি এখন, একটু বাজারের দিকে যাচ্ছি। তোমার দাদাভাই এসছে, এই এখন রেডি হয়ে বেরোচ্ছি বলে বেরো। আর ভেন্ডিটা এখনও কাটিনি, যাই দেখি কি আনা হয়। বাড়িতে চলে এলাম, বাজার সেরকম কিছু করিনি, শুধু একটু মাংস নিয়ে চলে এসেছি আর ঘুরেছি। টোটোতে বসে টোটো কোম্পানি করলাম, ওই টোটোর টায়ার আনলো, টিউব আনলো, এনে তারপরে এই যে অনেকবার দুবার নৈহাটি গেলাম, এ করলাম, এবার বাড়িতে এসে গেছি। মেয়েকে বলেছি রসুন ছাড়াতে, ওইটুকুনি রসুন ছাড়িয়ে রেখে দিয়েছে। এখন ওরা বসে বসে ওখানে বিরিয়ানি খাচ্ছে, বসে বসে খাচ্ছে বিরিয়ানি। আর মা আর কথা চিন্তা করলো না যে একটু করে রাখ, করলো না। এখন আমি বসে বসে সব করবো। আজ আমি গোটা মশলার চিকেন করব।
হুম, ওটাই ভালো, ওটাই বেস্ট।
হুম ঠিক আছে, তাই বানাবো আজকে।
আবার বেড়ে যাবে দেখতে দেখতে, এখন এক বছর আস্তে আস্তে। মাথা সোজা কর।
দেখি মানে পিছনটা, সামনেটা আয়, সামনেটা ঘোর।
বল।
হ্যাঁ, সামনেটা আর ছোটো করবি?
না না।
কাস্টমাররা চলে গেল, চুল কাটলো, ভ্রু প্লাক করলো দুজন। আর এবার চিকেনটাকে ম্যারিনেট করব, ধুয়ে নিয়ে আসলাম। দেখো ম্যারিনেট করছি। এর মধ্যে ভিনিগার দিয়ে দিয়েছি, ভিনিগার দিয়েছি আর তোমার নুন দিয়েছি। আর এবার একটা এই লেবুটা দিচ্ছি, দেখো।
মাখিয়ে নিলাম লেবু দিয়ে, আর এটা দিয়ে নুনটা ভিনিগার একটু দিয়ে দিচ্ছি, মাখিয়ে এটা রেখে দেবো। আমি মশলাটা করি। দেখো এখানে আলু কাটা হয়ে গেছে, আলু তো আগেই কেটে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আচ্ছা এখানে রসুন কুচানো আছে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো কুচিয়ে নিয়েছি। আজকে গোটা মশলার মাংস হবে, মুরগি করব। দেখো এখানে তেল দিয়ে দিলাম, তেলের সাথে একটু জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আলুগুলো দিয়ে দেবো। অনেকক্ষণ মাংসটা এনেছে, ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাও দু ঘন্টার উপরে ফ্রিজে ছিল, কেন কি আর ইচ্ছা করলো না কাস্টমারকে সব চুল টুল কাটলাম, তারপরে কাস্টমার এসেছিলো, ফেসিয়াল করলো, এসব করে টোরে দিলাম, তো আর সময় হচ্ছিলো না। তাহলে ভালোই হলো, ম্যারিনেট করে রাখাও হয়ে গেল, থাকুক ততক্ষণে আমি এগুলো করে নিই। করে টোরে এই এখন বসলাম। এখন বাজে কটা, সাতটা পঁচিশ। আজকে ভাতও খাওয়া হয়নি আমার। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা নামিয়ে নেব। আলুটা নামিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো দেখো কুচিয়ে রেখেছি। প্রথমে পেঁয়াজগুলো দেবো না, প্রথমে দেবো রসুন দিচ্ছি, আদা দিলাম ওটা, আদা রসুন। এইবার দিয়ে দেবো পেঁয়াজগুলো। এটা গোটা মশলার আমি করছি, আজকে গোটা মশলার মাংস হবে। আমি এই গোটা মশলার মাংস করলে আমার মেয়ে সবার খুব পছন্দ। এর মধ্যে একটুখানি মিষ্টি দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়ে দিয়েছি। দেখো ওদের খুব ভালো লাগে। যেই বলেছি গোটা মশলার মাংস করব, হট করে ছোটোরা বলছে হ্যাঁ হ্যাঁ মা করো করো, ওর এত ভালো লাগে। আমি বানাচ্ছি, যে বাটাবাটির কোনো সিন নেই কিছু, কিন্তু মুখে যে একটা কচকচে ভাব সেই জিনিসটা লাগবে না। দেখো একটু হলুদ দিয়ে দিচ্ছি, তখন অল্প একটু দিয়েছিলাম, দিয়েছি বলতে ওই প্যাকেট মধ্যে ছিল, সেই প্যাকেটের হলুদটা ঝেড়ে দিয়ে দিয়েছি। লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাঁচা লঙ্কাটা খুব একটা বেশি দিইনি, দিলাম। আর একটা জিনিস দিচ্ছি, টমেটোটা দিয়ে দিচ্ছি, কুচিয়ে রেখেছিলাম। দেখো গোটা মশলা আর গোটা মশলা নেই, দেখেছো কি সুন্দর হয়েছে। এইবার এর মধ্যে এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেনটা, দেখো এটা দিয়ে দেবো। দেখো চিকেনটা দিয়ে কষিয়ে নিলাম, দেখো এটা কষানো হোক, ভালোই হবে আশা করি। আলুটা একটু পরে দেবো। দেখো মাংসটা মোটামুটি হয়ে গেছে, এবার এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। আমার ফোনটায় চার্জ নেই বন্ধুরা, আর কি করা যাবে। চলো এটা হতে থাকুক, ততক্ষণ আমার ফোনটা একটু চার্জও হয়ে যাক। দেখো মাংসটা হয়ে গেছে, দেখো কেমন লাগছে বলো বন্ধুরা। দেখো।
এটা কিনলাম, নিয়ে এলাম, দেখো কেমন লাগছে, এটা নিয়ে এলাম। আর এই যে খেতে নিয়ে বসে গেছি, দেখো মাংস নিয়ে নিয়েছি, রুটি নিয়ে নিয়েছি, দুটো রুটি নিয়ে নিয়েছি, আর মাংস নিয়ে নিয়েছি। এখন বাজে বারোটা পঁয়ত্রিশ। রান্না বান্না কমপ্লিট করেছি, করে বারান্দা এসব সব পুছে টুছে, গ্যাস ট্যাস পুছে, তারপরে বসে মেয়েদের সাথে একটু কথা বললাম, বলে তারপরে মেয়ের সাথে একটু দোকানে গেলাম, ছোটো মেয়ের সাথে দোকানে গেলাম, ওইটু কিছু কেনাকাটা করলো, আমিও কিছু কিনলাম, একটা কানের কিনলাম। তা যাই হোক, আমি আমরা চলে এলাম, এসে বাড়িতে বসে একটু গল্প টল্প করলাম, একটু কটা সিরিয়াল দেখলাম, তারপরে রিলস বানালাম। এখন রাত হয়ে গেছে, তোমার দাদাভাই চলে এসছে বাড়িতে, এখন খেতে বসে গেছি। চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোর আনন্দ করো। চলো টাটা, গুড নাইট।